যমজ দুই কন্যা সন্তান হওয়ার 2 মাসের মাথায় বাংলাদেশের সিলেট জেলার দক্ষিণ সুরমা এলাকার সিলাম ইউনিয়নের রুস্তমপুর গ্রামে খুনের শিকার হয়েছেন ব্রিটিশ বাংলাদেশি আব্দুল শহীদ। তাকে গত মাসের 7 মার্চ হত্যা করা হয়। হত্যার সময় শহীদ তার বোনের সাথে ভিডিও কলে কথা বলেছিলেন। আব্দুল শহীদের বোন 44 বছর বয়সী ব্রিটেন প্রবাসী মিনা মজিদ এই তথ্যটি জানিয়েছেন। ভিডিও কলের সময় মিনা 5000 কিলোমিটার দূরে যুক্তরাজ্যের কভেন্ট্রি শহরে ছিলেন। স্বজনদের অভিযোগ, নিজ আত্মীয় স্বজন দ্বারাই হত্যার শিকার হয়েছেন শহীদ। খবরে বলা হয়েছে, আব্দুল শহীদ 2019 সালে দীর্ঘ 20 বছর পর বাংলাদেশে যান। মূলত তার মা মারা যাওয়ার কারণেই তিনি বাংলাদেশে গিয়েছিলেন। বাংলাদেশে যাওয়ার পর বাংলাদেশের সবুজ শ্যামল গ্রামীণ পরিবেশ তার ভালো লেগে যায়, তাই তিনি স্থায়ীভাবেই বাংলাদেশে থাকার সিদ্ধান্ত নেন। এরপর তিনি বাংলাদেশে নতুন একটি বাড়ি নির্মাণ করেন, স্থানীয় একজন মেয়েকে বিয়েও করেন। তার গর্ভে দুটি যমজ সন্তানও জন্ম নেয়। তিনি যে এলাকায় বসবাস করতেন সেখানকার মানুষকে তিনি নানানভাবে সহযোগিতা করতেন। এলাকায় মসজিদ নির্মাণ করেছেন, মসজিদ নির্মাণে সহায়তা করেছেন, বিপদে মানুষকে আর্থিক সহায়তা করেন। এবারের রোজার ঠিক আগে আগে আব্দুল শহীদ গ্রামের মানুষদের মধ্যে রোজার উপহার হিসেবে চাল, ডাল, তেল সহ মানে অন্যান্য যেই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো বিলিয়েও দেন। অল্প দিনের মধ্যে এলাকায় তার সুনাম ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তবে মুদ্রার অন্যদিকও ছিল, শহীদের আত্মীয় স্বজনরা তার উপরে চরমভাবে নাখোশ এবং ঈর্ষান্বিত ছিল। তাদের দাবি, আব্দুল শহীদ তাদের জমিতে বাড়ি নির্মাণ করেছেন, আর এটা নিয়ে এই কুন্দল চলতে থাকে তাদের মধ্যে। ঘটনা এমন অবস্থায় চলে যায় যে স্বজনরা শহীদের পোষা কুকুরটিকেও মেরে ফেলে। এরপর থেকেই তারা আব্দুল শহীদকে মেরে ফেলার হুমকি দিতে থাকে। মিনা মজিদ জানান যে আব্দুল শহীদের সাথে ভিডিও কলে কথা বলার এক পর্যায়ে তিনি ধাতব বস্তুর আওয়াজ পান। এরপরে কানে হেডফোন থাকা এক ব্যক্তি হঠাৎ করে এসে শহীদের মাথায় কোপাতে থাকে। তিনি এই মর্মান্তিক দৃশ্যটি এই ব্রিটেনে বসেই দেখেন এবং তিনিও আর্তচিৎকার করতে থাকেন, ভাইকে বাঁচানোর জন্য চিৎকার করতে থাকেন। বেশ কয়েকবার ছুরিকাঘাত করার পর শহীদ ঘটনাস্থলেই মারা যায়। এরপর তার মরদেহ সেখানে ফেলে চলে যায় ঘাতকেরা। এভাবে ভাইয়ের মৃত্যুর পর ইস্ট মিডল্যান্ডের কেয়ারার মিনা মজিদ বিচারের দাবি জানিয়েছেন। মিনা মজিদ বলেন, তার কাছে তার ভাইয়ের হত্যার যাবতীয় ফুটেজগুলো রয়েছে, মানে ভিডিও রেকর্ড রয়েছে, কিন্তু বাংলাদেশে তার ভাই হত্যার বিচার পাওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থা দুর্নীতিগ্রস্ত, পাশাপাশি গ্রামের প্রভাবশালীরা এক্ষেত্রে নানান ধরনের বাধা তৈরি করছে। তাই মিনা মজিদ ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন। বিষয়টি নিয়ে ফরেন অফিসের একজন মুখপাত্র বলেন, বাংলাদেশে একজন ব্রিটিশ নাগরিকের হত্যার ব্যাপারে তারা অবগত রয়েছেন। বিষয়টি নিয়ে তাদের সংশ্লিষ্ট কর্মকর্তারা কাজ করছেন। এছাড়া ভুক্তভোগী পরিবারের সাথেও যোগাযোগ রাখা হচ্ছে।
এদিকে বাংলাদেশে এমন সহিংস মৃত্যুর শিকার হওয়া ব্রিটিশ নাগরিকদের মধ্যে আব্দুল শহীদই প্রথম নন। ব্রিটিশ নাগরিক রফিকুল ইসলাম এবং তার ১৬ বছর বয়সী ছেলে মাহিকুল এবং মাহিকুলের স্ত্রী এবং মাহিকুলের মেয়ে বাংলাদেশে ২০২২ সালের জুলাইয়ে বিষক্রিয়ার কারণে সিলেটের একটি হাসপাতালে মারা যান। ধারণা করা হয় তাদেরকে বিষপান করানো হয়েছিল। এরপর ইস্ট লন্ডনের ৪৩ বছর বয়সী নারী রেহানা বেগমকে ২০১৩ সালে বাংলাদেশে থাকাকালীন ছুরি দিয়েও কুপিয়ে হত্যা করা হয়। সেগুলোর কোনো কিছুরই বিচারে তেমন অগ্রগতি হয়নি। Asma Masum, Runner TV, London.